নমস্কার, সুলতার গল্পকথায় আপনাদের স্বাগত। আমার আজকের গল্প জাহান আরা সিদ্দিকীর লেখা যত সব ভূতের গল্প থেকে নেওয়া নরবলি। বালির সমুদ্র তীরে পশ্চিম আকাশে সূর্যটা ঢলে পড়েছিল। মেঘলা দিন, ফলে সূর্যের মুখটা ভালো মতো চোখে পড়ছিল না। শুধু চোখে পড়ছিল দিগন্ত জুড়ে সমুদ্রের উত্তাল তরঙ্গ। জলের রংটা ঘন নীল নয়, কিছুটা ঘোলাটে। মাথায় শুভ্র মুকুট, সমুদ্রের পাড়ে গাছের সারি, আর বিভিন্ন জাতের দোকানে স্থানীয় বুটিক প্রিন্টের রকমারি পোশাক। এরই ফাঁকে ফাঁকে ছোট ছোট রেস্তোরাঁ। ইমরান ধীরে সুস্থে হেঁটে হেঁটে সব কিছু দেখছিল। ইন্দোনেশিয়াতে এসেছিল সে ভার্সিটি ছুটির ফাঁকে। তার বড় ভাই থাকেন জাকার্তাতে। কথা ছিল সবাই মিলে বালিদ্বীপে বেড়াতে আসবে, কিন্তু শেষ মুহূর্তে ভাইয়ের অফিসে কি একটা ঝামেলায় তারা আসতে পারলেন না। তবে ইমরানকে পাঠিয়ে দিলেন। একা একা আসতে তার মন চাইছিল না। যাত্রায় একজন সফরসঙ্গী না থাকলে ভ্রমণের আনন্দ ঠিকমতো অনুভব করা যায় না। নিরুপায় হয়ে একাই বেরিয়ে পড়ল। মাত্র একটা রাতের ব্যাপার। দুপুরের ফ্লাইটে এসেছে সে, পরদিন বিকেলের ফ্লাইটে জাকার্তা চলে যাবে। ছোট দ্বীপ, খুব বেশি কিছু দেখার নেই। মূল আকর্ষণ সমুদ্রতট। তবে বালির সমুদ্র সৈকত সম্পর্কে সে যত প্রশংসা শুনেছিল, দেখার পর খানিকটা নিরাশ হতে হলো। ইমরানের মনে হলো এর চাইতে কক্সবাজারের সমুদ্র সৈকত কোনো অংশে কম সুন্দর নয়। সূর্যাস্তের কিছু আগে সে হেঁটে ট্যাক্সির দিকে এগোল। এরই মধ্যে সমুদ্র সৈকত বেশ জমে উঠেছে। একপাশে কাঠের চৌকির ওপর শুয়ে রয়েছে কজন শ্বেতাঙ্গ। তাদের মাসাজ করছে আঞ্চলিক কজন বয়স্ক মহিলা। লোকজন ভিড় জমিয়েছে খাবার আর বাটিক প্রিন্টের দোকান ও সৈকতে। দোকানগুলোর ফাঁকে ফাঁকে অপরূপ সব পাথরের বিশাল মূর্তি। এ ধরনের মূর্তি সে ভারতে দেখেছে। এখানে আসবার আগে তার এ দ্বীপের মানুষজন সম্পর্কে কোনো ধারণাই ছিল না। এসে অবাক, এখানে মন্দিরে মন্দিরে হিন্দুদের দেবতা। ওর সফরসঙ্গী বলতে গেলে ট্যাক্সির ড্রাইভার, যে ওকে নিয়ে এদিক সেদিক ঘুরে দেখিয়েছে। সেই তাকে জানালো এখানে প্রায় সব হিন্দু দেবদেবীর পুজো হয়। ড্রাইভার না বললেও চারিদিকে তাকিয়ে ইমরান সেটা বুঝে ফেলেছিল।
ট্যাক্সির কাছাকাছি আসতেই দুজন লোক তাকে ছেঁকে ধরল। কাঠের মূর্তি কিনতে হবে। অপরূপ কারুকার্যময় মূর্তিগুলো কিনবার লোভ সে সংবরণ করতে পারল না। দুটো মাঝারি আকারের কাঠের মূর্তি কিনে ফেলল। জাকার্তাতেও তার প্রচুর অদ্ভুত আকৃতির মূর্তি কেনা হয়ে গিয়েছিল। কাঠের খোদাই করা চমৎকার মূর্তিগুলো দেখতে অনেকটা আফ্রিকান মূর্তির মতো। ইন্দোনেশিয়ার বিভিন্ন অঞ্চলে নাকি বিভিন্ন ধরনের মূর্তি বানায় স্থানীয় লোকেরা। মূর্তিগুলোর বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায় এগুলো কোন অঞ্চল থেকে এসেছে। ট্যাক্সি ড্রাইভার ইমরানের প্রতীক্ষা করছিল। ওকে দেখেই ট্যাক্সির দরজা খুলে দিল। ভেতরে ঢুকতে ঢুকতে সে বলল, আর কিছু দেখবার আছে? ড্রাইভার গাড়িতে স্টার্ট দিতে দিতে বলল, এই সময়ে আর কোথায় যাবেন, তার চাইতে বরং চলুন এলাকাটাই ঘুরে ফিরে দেখাই। প্রস্তাবটা ইমরানের পছন্দ হলো। হাঁটতে হাঁটতে তার পা ব্যথা ধরে গিয়েছিল। ট্যাক্সিতে ঘুরতে বরং ভালো লাগবে। ট্যাক্সিতে বসে সে বাইরের দিকে তাকিয়ে রইল। রাস্তার ধারে আইল্যান্ডে চমৎকার সব মূর্তি বসানো রয়েছে। ও মুগ্ধ চোখে দেখতে দেখতে জিজ্ঞেস করল, তোমরা বুঝি মূর্তি খুব পছন্দ করো? ড্রাইভার গাড়ি চালাতে চালাতে উত্তর দিল, দেখতে কত সুন্দর লাগে, পছন্দ করব না কেন? তোমার ভালো লাগছে না? ভালো লাগছে বলেই তো জিজ্ঞেস করলাম। শুধু মূর্তি নয়, প্রাচীন বাড়িঘরও পছন্দ করি। চলো তোমাকে তাহলে একটা বাড়ি দেখিয়ে আনি, যেটি খুব পুরানো। কত দূরে যেতে হবে? ড্রাইভার পেছন ফিরে উত্তর দিল, খুব বেশি দূর নয়, মাত্র আধ ঘন্টার পথ। গাড়ি চলতে শুরু করল। শহরের শেষ প্রান্তে বড়সড় কারুকার্যময় একটি মন্দির দাঁড়িয়ে। সেটা ছাড়িয়ে গাড়ি চলতে থাকলো গাছ গাছালিতে ভরা গ্রামীণ অঞ্চলের মধ্যে দিয়ে। চারিদিকে কলা গাছ থেকে শুরু করে পরিচিত সব গাছপালা চোখে পড়ল। এ এলাকাটা দেখতে অনেকটা বাংলাদেশের মতো, তবে লোকজনের চেহারা ইন্দোনেশিয়াদেরই মতো, বেটে খাটো, শ্যামলা, বোঁচা নাক। গাড়িটা এসে থামল জঙ্গলাকীর্ণ একটা অঞ্চলের মধ্যে। দুপাশে গাছগুলো এত ঘনভাবে সন্নিবেশিত যে ভেতরটা স্পষ্ট করে চোখে পড়ে না। এরই মাঝখান দিয়ে পায়ে হাঁটা সরু পথ চলে গেছে। গাড়ি থেকে নেমে সেই সরু পথ দিয়ে ড্রাইভার তাকে হাঁটিয়ে নিয়ে চলল। এমনিতেই মেঘলা আকাশ, তার উপর চারিপাশে জঙ্গল।
চারিদিকটা অন্ধকারাচ্ছন্ন দেখাচ্ছে। একটু চলতেই হঠাৎ করে ফাঁকা একটা জায়গা চোখে পড়ল। তার মাঝখানে একটা প্রাচীন জীর্ণ মন্দির, অন্য পাশে বড় সড়ো একতলা বাড়ি। মন্দিরটা এত প্রাচীন যে দেখলে মনে হয় শত শত বছরের পুরানো। বিশাল সব ফাটল, উপরে চুন সুরকির আস্তরণগুলো খসে পড়েছে। তার মাঝে কয়েকটা বটগাছ গজিয়ে শাখা প্রশাখা বিস্তার করে জাঁকিয়ে বসেছে। একটা বটগাছের ঝুড়ি মাটিতে নেমে গেছে। কতকগুলো হনুমান মন্দিরের উপর দৌড়াদৌড়ি করছিল। ওদের দেখে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। পাশের দালানটার অবস্থাও মন্দিরের মতোই শোচনীয়। তবে বাড়িটাতে এখনো বেশ কিছু আস্তরণ রয়ে গেছে। জানালার পাল্লাগুলো উধাও হয়ে গেছে, তবে মরচে পড়া লম্বা লম্বা লোহার শিকের জানালাগুলো অক্ষত আছে। ওদের দেখে মন্দিরের পাশ থেকে একজন কালো বেটে বৃদ্ধ এগিয়ে এলো। ড্রাইভার ভাঙা ইংরেজিতে ওর সঙ্গে ইমরানের পরিচয় করিয়ে দিল। ট্যুরিস্টরা এলে মন্দিরটা ঘুরিয়ে ফিরিয়ে দেখায় লোকটা। ভাঙা ভাঙা অদ্ভুত ইংরেজি উচ্চারণে সে ইমরানকে জিজ্ঞেস করল, আপনি কি মন্দিরটা দেখতে এসেছেন? হ্যাঁ। এককালে এখানে কত লোক গমগম করত, এখন তো কেউ নেই। মাঝে মধ্যে দু একজন ট্যুরিস্ট ছাড়া তেমন কেউই আসে না। এত সুন্দর একটা প্রাচীন মন্দির, এটাকে কেউ দেখাশোনা করে না? কে দেখবে বলুন? ওই যে দালানটা দেখছেন, মন্দিরটা ছিল ওই বাড়ির লোকেদের। খুব ধনী ব্যবসায়ী ছিল এরা। আশেপাশের অঞ্চলে এদের খুব প্রতাপ ছিল। লোকজন ভয়ে এ বাড়ির ধারে কাছে ঘেঁষত না। সেই বংশের লোকেরা শখ করে মন্দির বানিয়েছিল। এ মন্দিরের পুরোহিতের বংশধররা সবাই চলে গেলেও আমি মন্দিরটা ছেড়ে যেতে পারলাম না। ইমরান লোকটার দিকে তাকিয়ে অবাক হলো। মাথা খারাপ নাকি লোকটার? এই নির্জন পরিত্যক্ত একটা জীর্ণ মন্দির আঁকড়ে ধরে কি করে পড়ে আছে সে? চারিদিকে ভালো মতো তাকাতে তারই গাটা ছমছম করছে, অথচ লোকটা বলে কিনা সেখানে একা থাকছে। মন্দিরের কি এখনো পূজা অর্চনা হয়?
বাইরের লোক আসে না, তবে আমি মাঝে মধ্যে বিশেষ দিনে পুজো করি। কথা বলতে বলতে কখন যে সূর্য অস্ত হয়ে গিয়েছে খেয়াল করেনি ইমরান। অন্ধকার হয়ে আসতে তাড়াতাড়ি ড্রাইভারের দিকে ফিরল। চলো ফেরা যাক। হ্যাঁ হ্যাঁ চলুন। দুজনে গাড়ির কাছে ফিরে এলো। ইমরান গাড়িতে উঠতেই গাড়িটা স্টার্ট দিল ড্রাইভার, কিন্তু খানিকটা দূরে গিয়েই হঠাৎ গাড়ি থামালো সে। ইমরান জিজ্ঞেস করল, কি ব্যাপার? ড্রাইভার গাড়ি থেকে নামতে নামতে উত্তর দিল, গাড়ির চাকাটা সম্ভবত ফেটে গেছে। যা আশঙ্কা করেছিল ড্রাইভার ঠিক তাই হয়েছে। পেছনের দিকের গাড়ির চাকাটা পাথরের টুকরো লেগে পাঞ্চার হয়ে গেছে। ড্রাইভার গাড়ির সিটের পেছন থেকে একটা চাকা বের করে চাকাটা বদলাতে থাকল। ইমরান গাড়িতে বসে থেকে বিরক্ত হয়ে গেল। সে বেরিয়ে এসে মন্দিরের সামনে গিয়ে মন্দিরের ক্ষয়ে যাওয়া কারুকার্যের অবশিষ্টাংশটুকু দেখতে থাকল। মন্দিরের সেই পূজারী তখনও সেখানে দাঁড়িয়েছিল। সেও এগিয়ে এসে ওর সঙ্গে গল্প জুড়ে দিল। ইতিমধ্যে সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এসেছে। দূরে গাছপালার ফাঁক দিয়ে বিশাল লাল বলের মতো চাঁদটা উঁকি দিচ্ছে। দু একদিনের মধ্যে হয়তো পূর্ণিমা ছিল কিংবা হবে। ইমরান বৃদ্ধকে জিজ্ঞেস করল, আপনার এই জঙ্গলের মধ্যে একলা থাকতে খারাপ লাগে না? বৃদ্ধ উত্তর দিলেন, অভ্যাস হয়ে গেছে তো, লোকালয়ে গিয়ে মানুষের ভিড়ে মন টেকে না। এখানে তো আশেপাশে ঘরবাড়ি দেখছি না, কোথায় থাকেন আপনি? বৃদ্ধ পুরাতন দালানের দিকে আঙুল দেখিয়ে বললেন, ওর ভিতরে দুটো ঘর আছে, পরিষ্কার করে ওখানেই থাকি। বউ মারা যাওয়ার কিছুদিন পর ছেলেটাও কাজ নিয়ে শহরে চলে গেল। আমাকে ওর কাছে চলে যেতে বলে, আমি যাই না। তবে ছেলে প্রায়ই আমার সঙ্গে দেখা করে যায়। এই জঙ্গলে একলা থাকতে আপনার ভয় করে না? জঙ্গলের মধ্যে এদিক ওদিক আরো বাড়িঘর আছে, অসুখ বিসুখ হলে ওরা এসে আমাকে সাহায্য করে। আমি শুধু অসুখ বিসুখের কথা বলছি না, এরকম নির্জন একটা জায়গায় একাকী।
ইমরান আর বাকিটুকু বলতে পারল না। সে নিজেও জানে না কিসের ভয়ের কথা ভাবছে সে, কিন্তু এটুকু বুঝতে পারছে এরকম জনমানববিহীন একটা জায়গায় একলা থাকা তার পক্ষে অসম্ভব ব্যাপার। এখনই এই অস্পষ্ট আলো অন্ধকারে তার কীরকম একটা অনুভূতি হচ্ছে। বৃদ্ধ সম্ভবত ওর কথাটা আঁচ করতে পেরেছে। কপাল কুঁচকে বললে,
বুঝেছি তুমি কি বলতে চাইছ। আসলে সত্যি বলতে কি, আমার ছেলেও সেই ভয়েই এখানে থাকতে রাজি হয়নি। তার নাকি এখানে কিছু একটা অশরীরী আত্মা বাস করে বলে মনে হয়। একদিন রাতে তো সে রীতিমতো চিৎকার করে উঠেছিল, তারপরে আর কিছুতেই থাকতে চাইল না। কি দেখে চিৎকার করেছিল সে?
বৃদ্ধ মন্দিরের চাতালে পিলারের গায়ে ভালো মতো ঠেস দিয়ে বসল। ইমরানও সামান্য দূরে বসে তার দিকে কৌতূহলী চোখ মেলে তাকালো। বৃদ্ধ বলতে থাকল, এই যে মন্দিরে আমরা দুজন বসে আছি, এর একটা কাহিনী আছে। সে কাহিনীটা বড় মর্মান্তিক। বহু বছর আগে এ বাড়ির মালিক একদিন স্বপ্নে দেখলেন দেবী তাকে বাড়ির পাশের মন্দির বানাতে নির্দেশ দিচ্ছেন। মালিক সঙ্গে সঙ্গে প্রচুর অর্থকড়ি খরচ করে এই সুন্দর মন্দিরটি বানালেন। এর মাস ছয়েক পরে স্বপ্নে দেবী আবার দেখা দিলেন। এবার তার নির্দেশ তার মাথায় সোনার মুকুট পরিয়ে দিতে হবে। সে নির্দেশও পালিত হল। সুদৃশ্য কারুকার্যময় সোনার মুকুট আনা হলো দেবীর জন্য। বাড়ির মালিকই শুধু এই মন্দিরে পুজো দিতেন, আশেপাশের লোকজনদের এ মন্দিরে প্রবেশ অধিকার ছিল না। বেশ কিছুদিন ভালোই চলছিল। এরই মধ্যে মালিক স্বপ্নে আবার দেবীকে দেখলেন। এবার দেবী একটা কঠিন নির্দেশ দিলেন, তার জন্য নরবলি দিতে হবে। এতে করে তিনি পুত্র সন্তান লাভ করবেন। সে কি? এতক্ষণ নিঃশ্বাস রুদ্ধ করে শুনছিল ইমরান। এবার চুপ করে থাকতে না পেরে বলে উঠল, ওটা তো স্বপ্ন। স্বপ্নে তো মানুষ অনেক কিছুই দেখতে পারে, সেটা তো আর সত্যি না। বৃদ্ধের চোখটা চাঁদের আলোয় জ্বলজ্বল করছে। তার কথার মধ্যে ইমরান কথা বলে উঠতে সম্ভবত একটু বিরক্ত বোধ করল। বলল, উনি সেটাকে সত্য বলে ধরে নিয়েছিলেন। আসলে পুত্র সন্তান পাবার আশায় তিনি তখন ব্যাকুল হয়ে উঠেছিলেন। স্বপ্নকে যারা বাস্তবের সঙ্গে গুলিয়ে ফেলে তাদের মাথায় তো সমস্যা থাকে।
শুনুন, সেসব তো আর আজকের কথা নয়, বহু বছরের পুরানো কথা। আমি নিজেও আমার পিতামহের কাছ থেকে এইসব কাহিনী শুনেছি। তবেই বুঝুন কতকাল আগেকার কথা। মালিক কি সত্যি সত্যি নরবলি দিল নাকি? হ্যাঁ, বছরে একবার, অত্যন্ত সঙ্গোপনে অমাবস্যার ঘোর অন্ধকার রাতে। তার চেলাদের তিনি প্রচুর টাকা দিতেন। তারা গরিব বাচ্চাকে বাবা মার কাছ থেকে কিনে এনে কিংবা রাস্তার ছেলে চুরি করে এনে তাকে দিত। যদি কেউ টের পেয়ে যেত, তাকে ভয় দেখিয়ে কিংবা পয়সা কুড়ি দিয়ে তার মুখ বন্ধ করত। এভাবে বছর দুয়েক চলল। দু দুটো বাচ্চাকে বলি দিলেন তিনি। তার অদ্ভুত একটা বিশ্বাস জন্ম নিয়েছিল যে ওই বলি দেওয়া বাচ্চারা পুনর্জন্ম লাভ করে তার ঘরে সন্তান হয়ে জন্মাবে। তৃতীয় বছরে তার অনুচরেরা যে বাচ্চাটি চুরি করে আনল, তার বাবার কানে কথাটা যেভাবেই হোক না কেন গিয়ে পৌঁছালো, কিংবা ছেলে চুরি যাওয়াতে তার মনে সন্দেহ জাগল। এভাবে তার ছেলেকে কে চুরি করতে যাবে? এদিকে পরপর দুবছর দুটো বাচ্চার ছিন্ন মস্তকসহ লাশ পাওয়া যাওয়াতে আশেপাশের গ্রামের লোকজনের মধ্যে গুঞ্জন উঠেছিল। অনেকেই এবারের মালিককে সন্দেহ করেছিল, কিন্তু চাক্ষুষ কেউ দেখেনি বলে সাহস করে প্রতিবাদও করল না। কিন্তু লোকজন আড়ালে একথা নিয়ে কানাঘুষো করতে লাগলেন। ওই চাষি যখন এখানে এসে পৌঁছালো তখন অনেক বেশি দেরি হয়ে গেছে। আগের দিন আমাবস্যার রাতে তার ছেলেকে সেখানে বলি দেওয়া হয়ে গেছে। কতগুলো পাখি কর্কশ কণ্ঠে চিৎকার জুড়ে দিয়েছে। কোনো একটা গাছের আড়ালে তাদের পাখা ঝাপটানোর শব্দ পাওয়া যাচ্ছে। চোখটা ফেরাতেই দেখল ড্রাইভার তাদের পাশে দাঁড়িয়ে আছে। কতক্ষণ আগে থেকে সে এখানে এসে গল্প শোনায় মশগুল হয়ে গেছে কে জানে। ইমরান জিজ্ঞেস করল, গাড়ির টায়ার বদলানো হয়েছে? ড্রাইভার একটু লজ্জিতভাবে বলল, অন্ধকারে ঠিকমতো দেখতে পাচ্ছি না বলে না লাগাতে পারছি না।
ইমরান বলল, আমার পকেটে পেন্সিল টর্চ আছে। ড্রাইভার বলল, পেন্সিল টর্চে কাজ হবে না। বৃদ্ধ এতক্ষণ চুপ করে ওদের কথোপকথন শুনছিল, এবার মুখ খুলল। আমি কিছুটা মোটর মেকানিকের কাজ জানি। এখানে কোনো ট্যুরিস্টের গাড়ি খারাপ হলে আমি ঠিক করে দিই। ড্রাইভার এ প্রস্তাবে মহা উৎসাহিত হয়ে উঠল। সায় দিয়ে বলল, তবে তো খুব ভালো হয়। আমি অল্পদিন হলো ড্রাইভিং করছি তো, এখনো টায়ার ভালো মতো বদলাতে শিখিনি। তাহলে চলো, আপনি বরং এখানে মন্দিরটা দেখেন। বৃদ্ধ ড্রাইভারকে নিয়ে রওনা দিল। ওরা দুজনে চলে যেতেই হঠাৎ করে ইমরানের গাটা ছমছম করে উঠল। কি ভয়ঙ্কর স্তব্ধতা চারিদিকে! অন্ধকার জঙ্গলের উপর ম্লান জ্যোৎস্নার আলো যেন প্রকৃতিকে আরও রহস্যময় করে তুলেছে। দূরে কি একটা জন্তু বিকট শব্দে ডেকে উঠতে অজান্তে লাফ দিয়ে উঠল ইমরান। তাড়াতাড়ি মন্দিরের চত্বর ছেড়ে মাঝের ফাঁকা জায়গাটাতে গিয়ে দাঁড়ালো। চারিদিকে সীমাহীন নির্জনতা যেন তাকে ইতিমধ্যে গ্রাস করতে শুরু করেছে। বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে, মনে হচ্ছে জঙ্গলের মধ্যে থেকে কে যেন তাকে তাকিয়ে দেখছে। পেছনে কি একটা শব্দ, চমকে উঠে তাকালো সে। কেউ নেই। আবার সব তেমনি আগের মতোই চুপচাপ। নিস্তব্ধতা যে কত ভয়াবহ হতে পারে আগে কখনো কল্পনাও করতে পারেনি সে। একটা খসখস শব্দ হতেই আবার সেদিকে ফিরে তাকালো সে। কি একটা ছায়ার মতো বনের এক প্রান্ত থেকে ফাঁকা জায়গাটা পেরিয়ে দ্রুত অন্য প্রান্তে জঙ্গলের মধ্যে ঢুকে গেল। ইমরানের গলা ইতিমধ্যে শুকিয়ে এসেছে। একবার মনে হলো এক দৌড় দিয়ে ড্রাইভারের কাছে চলে যায়, কিন্তু এই অন্ধকারে ঠিকমতো অনুমান করতে পারল না ঠিক কোন জায়গায় সে আছে। গলা দিয়ে আওয়াজ আসতে চাইছিল না, তবু জোর করে ডাকতে চাইল, ড্রাইভার। আশ্চর্য, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। হঠাৎ তার মনে হলো একটা বাচ্চার কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। এই নির্জন বনে শিশুর কান্না কোথা থেকে আসছে? পরমুহূর্তে তার একটু আগের শোনা কাহিনীটার কথা মনে পড়ল। শিশুর কান্নার আওয়াজটা ইতিমধ্যে আরও বেড়ে গেছে।
চারিদিকে সে কান্নার ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে। ইমরান ভয়ে আতঙ্কে জমে যাওয়ার আগে মন্দিরের দিকে তাকালো। তারপরেই শিউরে উঠল তার শরীর। মন্দিরের ভেতর থেকে একটা শিশু হেঁটে হেঁটে তার দিকে এগিয়ে আসছে। শিশুটির দেহটা আছে, অথচ মাথা নেই। সেই মুন্ডহীন দেহটা দেখার সঙ্গে সঙ্গে আতঙ্কে চিৎকার করে ইমরান ছুটতে থাকল। একটু যেতেই মনে হলো পায়ে ভেজা নরম কিছুর স্পর্শ। তারপর পকেট থেকে পেন্সিল টর্চের আলোটা ফেলতেই দেখল একটা বীভৎস দৃশ্য। একটা শিশুর খণ্ডিত মাথা তার পায়ের কাছে। সদ্য খণ্ডিত করা হয়েছে সে মাথাটা, এখনো সেখান থেকে রক্ত ঝরছে। বিকট চিৎকার করে উঠল ইমরান। এরপর আর সে কিছু স্মরণ করতে পারল না। যখন স্তম্ভিত ফিরে পেল তখন দেখে ড্রাইভার আর সেই বৃদ্ধ দুজনে তার সামনে বসে তাকে ঝাঁকুনি দিচ্ছে। সে চোখ মেলে চাইতেই বৃদ্ধ মাথা নেড়ে বলল, এই তো জ্ঞান ফিরে এসেছে। আমাদেরই ভুল হয়েছিল, এভাবে ওকে একলা ফেলে যাওয়া উচিত হয়নি। ভাগ্য ভালো, তেমন কোনো ক্ষতি হয়নি। ইমরান উঠে বসতে বসতে বলল, কি ভয়ঙ্কর দৃশ্য, বাচ্চার মাথাটা। বৃদ্ধ তাকে থামিয়ে দিয়ে বলল, বলার প্রয়োজন নেই, আমি বুঝে ফেলেছি। আমার ছেলেও ওই একই দৃশ্য দেখেছিল। সেদিন আমি বাইরে বেরিয়েছিলাম, ও একলা ছিল। কেউ একলা থাকলেই ওই দৃশ্য দেখে। ইমরান ততক্ষণে উঠে বসেছে। বাকি দুজনকে দেখে বেশ খানিকটা সাহসও ফিরে পেয়েছে। জিজ্ঞেস করল, এর আগে কি আপনার শুধু ছেলেই এ দৃশ্য দেখেছে, না আরও কেউ? এই মালিকের বংশের অনেকেই দেখেছে। শোনা যায় এ দৃশ্য তখন আমাবস্যার রাতে এত বেশি দেখা যেত যে এই মালিকদের বংশধরেরা এ অঞ্চল ছেড়ে চলে যায়। ওই মালিকও এই দৃশ্য দেখেছিল? বৃদ্ধ বলল, ওহো, তোমাদের তো গল্পের বাকি অংশটুকু বলিনি। ওই যে কৃষকের ছেলেকে বলি দেওয়া হলো, তার মাস ছয়েকের মধ্যে তার ঘরে একটা পুত্র সন্তান জন্ম নিল। মালিক আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তার বদ্ধ মূল ধারণা জন্মালো যে দেবী খুশি হয়ে তাকে পুত্র সন্তান দান করেছেন। কিন্তু তার সে খুশি বেশিদিন টিকল না।
বছরের যে দিনটিতে বলি দেওয়া হতো তার কয়েকদিন আগেই দোলনা থেকে বাচ্চাটা চুরি হয়ে যায়। বলেন কি? সবিস্ময় বলল ইমরান। ড্রাইভারও কৌতূহলী কণ্ঠে জিজ্ঞেস করল, কে চুরি করলো বাচ্চাটাকে? বৃদ্ধ বলল, অত শত জানা যায়নি, তবে এবারের মালিক পুত্রশোকে তখন এত পাগল যে নির্ধারিত দিনে দেবীকে বলি দেওয়ার কথা ভুলেই গেলেন। কিন্তু একটা আশ্চর্য ঘটনা ঘটল। অমাবস্যার পরদিন সকালে মন্দিরের সামনে একটা শিশুর বলি দেওয়ার লাশ পাওয়া গেল। লাশটা কি সেই হারিয়ে যাওয়া বাচ্চাটার? ইমরান রুদ্ধ কণ্ঠে জিজ্ঞেস করল। মাথা হেলিয়ে বলল বৃদ্ধ, হুম, ঠিক তাই। কে বা কারা অমাবস্যার রাতে তাকেই মন্দিরেই বলি দিয়ে চলে গেছে। অনেকে বলে সেই যে চাষির ছেলেটাকে বলি দিয়েছিল সেই এ কাজ করেছে। প্রতিহিংসা নেবার জন্য মরিয়া হয়ে উঠেছিল সে। কথাটা সত্য মিথ্যে কেউ জানে না। সবচাইতে বড় কথা, এই শেষ বলিটা দেবার পর থেকে কেউ আর কখনো তাকে সে গ্রামে দেখেনি। তারপর? বৃদ্ধ উঠে দাঁড়িয়ে বলল, তার কিছুদিনের মধ্যেই পুত্র শোকে ঘোর পাগল হয়ে গেল এ বাড়ির মালিক। অত অগাধ অর্থ, বাড়ি সব ফেলে দিয়ে ছেঁড়া পোশাকে সে ঘুরে বেড়াতো। কোনো এক শীতের সকালে তাকে গাছতলায় মৃত অবস্থায় পাওয়া গেল। সারা রাতে শীতে তার দেহটা শক্ত হয়ে পড়েছিল। এর কিছুদিনের মধ্যেই এ বাড়ির লোকজন কচি কণ্ঠে শিশুর কান্না শুনতে পেত। ভয়ে কেউ কখনো একাকী বের হতো না। তারপর একসময় সেই মস্তকবিহীন শিশু এখানে গভীর রাতে হেঁটে বেড়াতো। একসময় এ বাড়ির সবাই শহরে চলে গেল। এ বাড়িটা বেচে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কেউই আর এসব শুনে টুনে এটা কিনতে রাজি হয়নি। তারপর যা হবার তাই হলো। বহুদিন পরিত্যক্ত থাকার পর আশেপাশে জঙ্গল গজিয়ে গেল। ইমরান ও তার ড্রাইভার একসঙ্গে জিজ্ঞেস করল, আপনি কখনো কিছু দেখেননি? বৃদ্ধ ঘাড় নেড়ে বলল, উম, কখনো না। আমার কি মনে হয় জানেন, যারা এই কাহিনী শুনেছে তারা যখন কেউ অন্ধকার রাতে একাকী এখানে থেকেছে তখন ভয়েই এসব দৃশ্য দেখেছে। যাকগে, আপনাদের দেরি হয়ে গেল, গাড়িটাতে চাকা লাগানো হয়ে গেছে, এখন আর যেতে অসুবিধে হবে না। বৃদ্ধের কাছ থেকে বিদায় নিয়ে অন্ধকার বনের মধ্যে দিয়ে চলতে চলতে ইমরানের মনে হল, বৃদ্ধ বোধ করি ঠিক কথাই বলেছে। সাহসী বলেই সে কখনো কিছু দেখেনি, অথচ যারা ভীতু তাদের অন্তরের ভয়ই তাদেরকে এসব শোনা কাহিনীর দৃশ্যগুলো দেখিয়েছে।